এলাকা জুড়ে বেড়ে চলেছে মাদক ব্যবসা। ড্রাগসের নেশায় আসক্ত হয়ে পড়ছে গ্রামের যুবকরা। পরিবারে বাড়ছে অশান্তি। তাই দ্রুত মাদক ব্যবসা বন্ধের দাবি তুলে রাস্তায় টায়ার চালিয়ে অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। এই ঘটনা রতুয়া ২ নম্বর ব্লকের মির্জাতপুর এলাকায়। বৃহস্পতিবার পরানপুর অঞ্চলের মির্জাতপুর গ্রামের বাসিন্দারা রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল হয়। স্থানীয়দের অভিযোগ, এলাকায় দিনের পর দিন বেড়েই চলেছে ড্রাগের নেশা। গ্রাম জুড়ে বিক্রি হচ্ছে এই মাদক দ্রব্য। পুলিশকে বারংবার জানানো সত্ত্বেও কোনো সুরাহা হয়নি। এমন অবস্থায় Malda রতুয়া রাজ্য সড়ক অবরোধ করে। খবর পেয়ে সেখানে পৌঁছেছে পুখুরিয়া থানার পুলিশ। প্রায় ৩ ঘন্টা ধরে অবরোধের কারণে ব্যাপক যানজট রাজ্য সড়কে।
এইটা কিনা কম কিনা 2-3 বছর থেকে চলছে, 2-3 বছর থেকে চলছে। পুলিশ বালাগুলা কি করছে, 10,000 টাকা 5,000 ধরে নিয়ে গেল, ছেড়ে দিল সঙ্গে। এরা কেনা সব সময় কারো ছেলে বেকার, কারো আর বেকার, কারো কিনা বউয়ের কিনা সোনা চিনে, আর কিছু চিনে, সব কিছু চিনে নিয়ে যেয়ে খাচ্ছে। মোবাইল নিজে রেখে দিল, সব কিছু রেখে দিল, সব কিছু রেখে দিল। এবার এটা রেখে এরা কিনা বিএস খাচ্ছে। এবার আমাদের গ্রামে কারো শাসন নাই। পুলিশ বালার ঘরে গেল, 10,000 টাকা নিল, 5,000 টাকা নিল, ওকে ছেড়ে দিল। আজকে সকালে কেন 8টার সময় এটা দাবি নিয়ে হয়েছে কি এটা বন্ধ করতে হবে, হ্যাঁ, এটা বন্ধ করতে হবে।
বন্ধ করতে হবে। হ্যাঁ,
যারা বিক্রি করছে এদেরকে বন্ধ করতে হবে।
হ্যাঁ, বন্ধ করতে হবে।
বন্ধ না করলে এটা কিনা ফের কিনা এটা রাস্তা জাম থাকবে।
সবাই নেশা বিক্রি করছে দোকানে দোকান। আমার বড় একটা মেয়ে খাবার জন্য আমাদের এত কষ্ট দিয়েছে, বাচ্চারা পড়াতে পারছি না, না খবর পাওয়া যাচ্ছে। আবার পুলিশ ধরে নিয়ে গেল, আবার পুলিশ ধরে নিয়ে গেল, আবার ওখানে ঘুষ নিয়ে ছেড়ে দিল। আমি তার কি করবো? আমাদের জানায়া ছুটতে পারছি না, আমাদের পড়া বাচ্চাদের স্কুলে ভর্তি করে পারি না, 2 বছর থেকে বাচ্চা পড়াতে পারি না, এত কষ্ট দেওয়া আমাদের পর চুরি করতে ধরে নিল নেশা খাবার জন্য। আমাদের এই হালাতে ঘর বাড়িতে হরি দিয়ে খাচ্ছি। বলো, এটা ইনসাফ চাই আমাদের, আর আমাদের কিছু চাই না, ইনসাফ চাই।
থানাতে বিচার
থানাতে বিচার করতে পারছে না, থানাতে শুধু গেল, বড় বাবু মেজো বাবু নিয়ে নিল, টাকা ছেড়ে দিল।
থানা কোনো কাজের নাই, থানা কোনো কাজের নাই, থানা আছে কি? থানা মানুষকে দেখবে,
তো আমাদের কি করবো?
এরকম এরকম নেশা কতদিন চলবে বলো? কতদিন চলবে? গ্রামে বাগানে এরকম যেখানে দেখি সেখানে, যেখানে দেখছি সেখানে দেখছি কি বসে আছে গাছের তলায়, এখানে বসে আছে, ওখানে বসে, যেখানে যাচ্ছে ওখানে বসে আছে। কেন এটা কেন হবে? কেন?
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।